নমস্কার বন্ধুরা, Bengal Info ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তোমাদের সাথে Nakul চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে উচ্চ মাধ্যমিক পাশে লোয়ার ডিভিশন ক্লার্ক ও ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে তোমাদের স্টার্টিং স্যালারি যেটা 19,000 থেকে শুরু। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে প্রার্থীরা আবেদন করতে পারবে। প্রায় 3712টি ভ্যাকেন্সি রয়েছে। কিভাবে তোমরা আবেদন করবে, কি কি যোগ্যতা লাগবে, বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কি হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো এই মুহূর্তে আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশনে রয়েছি। নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে কেন্দ্রীয় সরকারের স্টাফ সিলেকশন কমিশনের তরফে এই নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে নিয়োগ করা হবে কিন্তু combined higher secondary level examination 2024। এখানে নোটিফিকেশন দেওয়া রয়েছে। এখানে কিন্তু অনলাইনে আবেদন শুরু হচ্ছে। তোমাদের ক্ষেত্রে জানিয়ে রাখি, এখানে অনলাইনে আবেদন শুরু হচ্ছে 8/4 থেকে 7/5/2024 তারিখ পর্যন্ত। এখানে তোমরা 7 মে পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবে। এখানে অনলাইনে পেমেন্ট জমা দেওয়ার লাস্ট ডেট রয়েছে 8/5/2024 তারিখ পর্যন্ত। এখানে তোমরা কারেকশন উইন্ডো তোমাদের জন্য খোলা থাকবে 10/5 থেকে 11/5। এবং তোমাদের এখানে দুটো স্টেপে নিয়োগ করা হবে, যেটা হচ্ছে তোমাদেরকে টায়ার 1 এবং টায়ার 2 কম্পিউটার বেসড এক্সামিনেশন এর মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। তাছাড়াও কিন্তু তোমাদেরকে ডেটা এন্ট্রি অপারেটর পদের ক্ষেত্রে কিন্তু তোমাদের টাইপিং টেস্ট করা হবে। টোটাল কিন্তু তোমাদের তিনটে ধাপে কিন্তু এখানে নিয়োগ করা হবে। তো দুটো কিন্তু পার্ট 1 যেটা টায়ার 1 রয়েছে সেটা হচ্ছে কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে, যেটা জুন বা জুলাই 2024 এ কিন্তু অনুষ্ঠিত হবে। এবং ঠিক 2 থেকে 3 মাসের পর কিন্তু তোমাদেরকে টায়ার 2 যে এক্সাম রয়েছে, টায়ার 1 ক্র্যাক করলে টায়ার 2 তোমরা কিন্তু দিতে পারবে। তার নোটিফিকেশন কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে, কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে তারা জানাবে। এবার চলে আসছি পে স্কেল। পে স্কেল তোমাদেরকে এখানে কি বলা হয়েছে, পে স্কেল তোমাদের বলা হয়েছে দেখো এখানে লোয়ার ডিভিশন ক্লার্ক, LDC এবং জুনিয়র সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট এই পদের ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে 19,900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত তোমাদের কিন্তু এখানে পে স্কেল দেওয়া হবে, যেটা পে লেভেল 2 অনুযায়ী।
ক্লিয়ার? নেক্সট দেখো ডাটা এন্ট্রি অপারেটর, এখানে দুটো স্টেট রয়েছে ডিও পদের ক্ষেত্রে। পে লেভেল 4 অনুযায়ী তোমাদেরকে কিন্তু এখানে 25,500 টাকা থেকে 81,100 টাকা এবং পে লেভেল 5 অনুযায়ী 29,200 টাকা থেকে 92,300 টাকা পর্যন্ত দেওয়া হবে। Next grade data entry operator grade A পদের ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের পে লেভেল 4 অনুযায়ী 25,500 টাকা থেকে 81,100 টাকা পর্যন্ত কিন্তু এখানে স্যালারি দেওয়া হবে। এবার তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস এখানে দেওয়া রয়েছে। দেয়ার আর অ্যাপ্রক্স, এখানে ভ্যাকেন্সি বলা হয়েছে, বাড়লেও কিন্তু বাড়তে পারে, এখানে ভ্যাকেন্সি অ্যাপ্রক্স বলা হয়েছে। তো টোটাল কিন্তু এখানে 3712টি কিন্তু এখানে ভ্যাকেন্সি উঠে এসেছে এই মুহূর্তে। তোমরা দেখতে পাচ্ছ এখানে 3712টি ভ্যাকেন্সি রয়েছে। তোমরা কিন্তু সরাসরি কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট ssc.gov.in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। এবং রিজার্ভেশন ক্যান্ডিডেট যারা রয়েছে তারা কিন্তু এখানে এজ অর্থাৎ তোমাদের বয়সে কিন্তু ছাড় পেয়ে যাবে। তোমরা এখানে ডিটেলস তোমরা ভালোভাবে নোটিফিকেশান পেয়ে যাবে। নোটিফিকেশানের লিঙ্ক কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা নোটিফিকেশানটা কালেক্ট করে নেবে। অবশ্যই তোমরা যদি ভারতীয় নাগরিক হয়ে থাকো তাহলে কিন্তু এখানে তোমরা ভারতীয় নাগরিক হলে আবেদন করতে পারবে। এখানে তোমাদের এজ লিমিট 1/8/2024 তারিখ অনুযায়ী তোমাদেরকে বয়স 18 থেকে 27 বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। এছাড়াও বললাম যারা এসসি এসটি রয়েছে তারা কিন্তু 5 বছর, ওবিসিরা 3 বছর এবং পিডাব্লিউডি আনরিজার্ভ ক্যাটাগরির প্রার্থী যারা রয়েছে তারা 10 বছর। এছাড়াও আর আদার্স যারা রয়েছে তারা কিন্তু বয়সের ছাড় পাচ্ছ। ক্লিয়ার? তো এখানে তোমরা ডিটেলসগুলো ভালোভাবে চেক করবে, ডিটেলস চেক করার পরে তোমরা কিন্তু এখানে আবেদন করবে। এবার তোমাদের চলে আসি এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা চাওয়া হয়েছে, data entry operator DEO grade 1, ministry of consumer affairs, food and public distribution and ministry of culture. তো 12 standard pass in science stream with mathematics. তো সায়েন্স স্ট্রিমে তোমাদেরকে ম্যাথামেটিক্স নিয়ে কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে কিন্তু তোমরা data entry operator পদে grade data entry operator grade 1 যে এ রয়েছে, গ্রেড এ, ওই পদের ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে তোমরা আবেদন করতে পারবে। এবার চলে আসি নেক্সট এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক ও জুনিয়র সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট। এছাড়াও আদার্স যে ডিইও অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর রয়েছে, যেটা department ministry mentioned at para 8.1 above, candidate must have 12 standard or যে কোনো স্বীকৃত বোর্ড থেকে বা প্রতিষ্ঠান থেকে তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলে তোমরা এখানে কিন্তু এই সমস্ত পদগুলোর ক্ষেত্রে আবেদন করতে পারবে। ডিটেলস ক্লিয়ার তোমাদের?
এবার how to apply করবে, তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে ssc.nic.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার সময় প্রার্থীর বৈধ ইমেল আইডি, মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট সহ সমস্ত ডিটেলস কিন্তু এখানে তোমাদেরকে দিয়ে জাস্ট সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো ডিটেলস তোমরা দেখে নেবে, এখানে তোমাদের ফটোগ্রাফের সাইজ সহ ডিটেলস দেওয়া রয়েছে এবং অ্যাপ্লিকেশন ফিস, এখানে অ্যাপ্লিকেশন ফিস ধার্য করা হয়েছে, যেটা সবার জন্য কিন্তু 100 টাকা করে ধার্য করা হয়েছে। এবং ওমেন ক্যান্ডিডেটস যারা রয়েছে, SC, ST, PWD, ex serviceman, এই সমস্ত প্রার্থীদের ক্ষেত্রে কোনোরূপ আবেদন ফি লাগছে না। আবেদন ফি তোমরা সরাসরি কিন্তু অনলাইনের মাধ্যমে, অর্থাৎ ভীম, UPI, net banking, Visa, Master card, Maestro card, RuPay debit card, এই সমস্ত কার্ডের মাধ্যমে তোমরা কিন্তু আবেদন জমা করতে পারবে। আবেদন জমা করার লাস্ট ডেট রয়েছে 8/5/2024 তারিখ। ক্লিয়ার? তো এই ডেটের মধ্যে তোমরা কিন্তু আবেদন করে নিতে পারবে। এখানে তোমাদের এক্সাম সেন্টারগুলো রয়েছে। তো কলকাতার ক্ষেত্রে তোমরা এক্সাম সেন্টারগুলো আসানসোল, বর্ধমান, কলকাতা, শিলিগুড়ি, এই সমস্ত জায়গায় কিন্তু এক্সাম সেন্টারগুলো তোমরা পেয়ে যাচ্ছ। তো এই সেন্টারগুলো তোমরা কিন্তু চুজ করে নেবে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে। ক্লিয়ার? তো এখানে তোমরা কিন্তু total details, scheme of examination, tier 1, tier 2, computer based examination হবে তোমাদের। তো এগুলো ক্র্যাক করলে তোমরা কিন্তু এখানে এবার দেখো তোমাদের যে সিলেবাস দেওয়া রয়েছে, English, general knowledge, basic knowledge, যেটা 25টি কোশ্চেন থাকবে, 50 মার্ক থাকবে। জেনারেল ইন্টেলিজেন্স, এখান থেকে তোমরা 25টি কোশ্চেন থাকবে, 50 মার্ক থাকবে, প্রত্যেকটি কোশ্চেনের ক্ষেত্রে 2 মার্ক করে থাকছে। তো বেসিক অ্যাথলেটিক স্কিল, অঙ্ক, এখানে কিন্তু তোমাদের 25টি কোশ্চেন থাকবে, 50 থাকবে। জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 25টি কোশ্চেন, 50 মার্ক। তো এটাই জাস্ট এক্সাম প্যাটার্ন। এবং টায়ার 2-র ক্ষেত্রে কিন্তু এখানে দেওয়া রয়েছে ম্যাথামেটিক্স, রিজনিং, জেনারেল ইন্টেলিজেন্স, এখানে 30 30 করে 60টি টোটাল কোশ্চেন থাকবে। এখানে মার্ক থাকবে কিন্তু 6 3 18, অর্থাৎ 180 মার্ক থাকবে টায়ার 2-এ। ক্লিয়ার বন্ধুরা? তো ডিটেলস আলোচনা করে নিলাম। নোটিফিকেশান কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে নোটিফিকেশান দিয়ে রেখেছি, সেখান থেকে নোটিফিকেশান তোমরা কালেক্ট করে নেবে। তাছাড়াও তোমরা এসএসসি অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারবে। তো এই ছিল আজকের ছোট্ট একটা ইনফরমেশন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।